আরজিকর হসপিটালে বিনা চিকিৎসায় মারা গেল হুগলির যুবক। হুগলির কোন্নগরের যুবক লরিতে অ্যাক্সিডেন্ট হয়ে তার পায়ের উপর দিকে গাড়ি চলে যায়। প্রাথমিক চিকিৎসার পরে আরজিকর হসপিটালে যখন রেফার করে, তারপরে এখানে এসে যখন চিকিৎসার জন্য তারা দৌড়ায়, প্রায় 1.5 ঘন্টা তারপর কোনো চিকিৎসা হয়নি। তার পরিবারের অভিযোগ, অনেক দৌড়াদৌড়ি করেছি, তারপরেও কোনো চিকিৎসক আমার ছেলেকে চিকিৎসা দেয়নি এবং তারপরেই তার মৃত্যু হয়। এবং তার পরিবারের অভিযোগ, তারা বলছেন যে চিকিৎসা হয়ে গাফিলতিতে, মানে অ্যাকচুয়ালি ডাক্তারদের গাফিলতিতেই কিন্তু আমার ছেলের মৃত্যু হয়েছে। তারা বলছেন মৃত্যুর দায়ী কিন্তু আরজিকর হসপিটালের ডাক্তাররাই। তার মূলত তারা কী অভিযোগ করছে শোনাবো আপনাদের।
বলার মতন পরিস্থিতি নেই, আমি এত বলতে পারছি না, আমি এত কিছু বলতে পারছি না। আমি অনেক মানে আশা নিয়ে এসেছিলাম ছেলের ট্রিটমেন্ট হবে, ছেলেকে সুস্থ করে নিয়ে বাড়িতে যাব। ছেলের কোনো ট্রিটমেন্ট হয়নি, আনার 1.5-2 ঘন্টা পরেও কোনো ট্রিটমেন্ট শুরু হয়নি। যখন একটা প্রাথমিক চিকিৎসা শুরু করেছে ততক্ষণে ছেলে অলরেডি প্রচুর ব্লিডিং বেরিয়ে গেছে, ছেলে ততক্ষণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে। ঠিক আছে,
কিন্তু এখানে তো প্রচুর ডাক্তার ছিল, এরা বলছে যে প্রচুর ডাক্তার রয়েছে, ডিউটি করছে।
কোনো ডাক্তার, কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার আসেনি। কোন ডাক্তার এসেছে বলুক, কোন ডাক্তার এসেছে সে বলুক যে আমি এসে দাঁড়িয়েছি, আমি করেছি ট্রিটমেন্ট।
না, বলছে সিনিয়র ডাক্তাররা নাকি প্রচুর ডিউটি করছে।
কোন ডাক্তার? এমার্জেন্সি, আমি ট্রমা
তারা বলছে তাদের কাছে নাকি রেকর্ড রয়েছে।
বিল্ডিংয়ে আমি এমার্জেন্সি সঙ্গে সঙ্গে আমি পেশেন্ট নিয়ে আসার সঙ্গে সঙ্গে তারা এসে দাঁড়িয়েছে, তারা ট্রিটমেন্ট শুরু করেছে। কোন ডাক্তার বলুক যে আমি এসে দাঁড়িয়েছি, আমি এসে ট্রিটমেন্ট শুরু করেছি, বলতে পারবে না।
যখন নিয়ে এসেছিলেন তখন জ্ঞান ছিল?
হ্যাঁ, জ্ঞান ছিল, জ্ঞান ছিল, কথাও বলেছে। ঠিক আছে, চোখের সামনেই হয়েছে, কোনো ট্রিটমেন্ট হয়নি।
এটা পুরো চোখের সামনেই, আপনার চোখের সামনে
ডাক্তারদের গাফিলতিতেই
ডাক্তারদের অবশ্যই গাফিলতি, অবশ্যই গাফিলতি।
এই যে সম্প্রতি হসপিটাল
আজকে গাফিলতি না থাকলে ট্রিটমেন্ট শুরু করলে আমার ছেলেটা নিশ্চয়ই আজকে সুস্থ থাকতো, আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তো না, আজকে আপনাদের আসতে হতো না, আজকে আমাকে আপনাদের সামনে মিডিয়ার সামনে বলতে হতো না জোর গলায় যে কোনো ট্রিটমেন্ট হয়নি।
না বলছে যে আপনি মিথ্যা কথা বলছেন, ওখানে ট্রিটমেন্ট হয়েছে, আমাদের কাছে সব রেকর্ড রয়েছে, কি কি ট্রিটমেন্ট।
আমি আর কি ট্রিটমেন্ট, আমি কি বললাম, ট্রিটমেন্ট করেছে 1.5-2 ঘন্টা পরে করেছে, ততক্ষণে পেশেন্টের ব্লিডিং অলরেডি বেরিয়ে গেছে। প্রাথমিক চিকিৎসা করেছে, যেটা ব্যান্ডেজ দিয়ে বেঁধেছে পা দুটোকে। ইমিডিয়েটলি যেটা দরকার ছিল এমার্জেন্সি পেশেন্টের, যেই ট্রিটমেন্টটা শুরু করার দরকার ছিল সেটা কেউ করেনি, কেউ করেনি।
এ ব্যাপারে আপনি কি চাইছেন এখন?
কোনো আমি কিছু বলবো না, যা বলবে জনসাধারণ বলবে, প্রত্যেক পশ্চিম বাংলার প্রত্যেক সন্তানের মায়েরা বলবে, তারা বলবে, শুনতে পাবেন তারা কি চায়।
তারাও তো আন্দোলন করছে একজনের বিচারের জন্য।
তারাও করবে, তারাও চায়। আজকে এইটা যে টিভি চ্যানেলে মোবাইলে যা দেখছেন যারা, তারা নিশ্চয়ই কমেন্ট করবে তারাও কি চায়।
আমি আর কিছু বলতে পারছি না, জনসাধারণ বিচার। 1 ঘন্টা 1.5 ঘন্টার ওপর হয়ে গেছে, তারপরে এইটা করেছে, এই কাজটা করেছে। তাহলে অলরেডি তো তার তো 1.5 ঘন্টা মানে ব্লিডিং তো মানে বেরিয়ে গেছে, যা বেরোনোর তো বেরিয়ে গেছে।
আপনি আনা আর এই ব্যান্ডেজ করা, এটার মধ্যে কতক্ষণ?
অনেকটা সময়, অনেক, 1 ঘন্টা 1.5 ঘন্টার ওপরে অনেকটা সময়। ওকে তো দরকার ছিল এমার্জেন্সি ইমিডিয়েটলি, ওর তো ইমিডিয়েটলি দরকার ছিল, ওর পায়ের যা কন্ডিশন, ওর তো ইমিডিয়েটলি দরকার। সেখানে 1-1.5 ঘন্টা ওভার হয়ে গেল, 1-1.5 ঘন্টা। তাহলে এটা কি কম? 1-1.5 ঘন্টা কম? কম কি বলুন না আপনারা, 1-1.5 ঘন্টাটা কম?
ব্যান্ডেজটা আপনি বলছেন 1-1.5 ঘন্টা পরে হয়েছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কোনো কাজ হয়নি, সঙ্গে সঙ্গে কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার নেই, কোনো ডাক্তার নেই।
তাহলে চিকিৎসকদের গাফিলতিতেই কি আপনার ছেলের মৃত্যু হয়েছে?
চিকিৎসার গাফিলতি আছেই, আছেই, কোনো পরিষেবা দেয়নি, আছেই। ডাক্তাররা মিথ্যা কথা বলছে, ডাক্তাররা মিথ্যা কথা বলছে। বলতে পারবে কোন ডাক্তার এসছে পেশেন্ট আনার সঙ্গে সঙ্গে ট্রমা বিল্ডিংয়ে কোন ডাক্তার এসে দাঁড়িয়েছে? বলতে পারবে? বলতে পারবেই না, বলতে পারবেই না যে আমি এসে দাঁড়িয়েছি পেশেন্ট আসার সঙ্গে সঙ্গে, বলতে পারবেই না। গেছি ট্রমা বিল্ডিংয়েও খুঁজেছি, আউটডোরেও গেছি, সঙ্গে সঙ্গে কাউকে পাইনি, কাউকে পাইনি। এমার্জেন্সি ক্রিটিক্যাল অবস্থা, কাউকে পাইনি।
গতকাল?
আমি 9টা 5-10-এর মধ্যে এখানে চলে এসেছি সকাল।
সকাল কবে?
কালকেই।
অ্যাক্সিডেন্টটা কটায় হয়েছিল?
অ্যাক্সিডেন্টটা আপনার ভোরবেলায় হয়েছে, ঠিক আছে, তাও হবে 4টে কি 4টের আগে, যাই হোক এরকম, আমি এটা বলতে পারবো না, হ্যাঁ টাইমটা।
তাও
তো তারপর ওইখান থেকে আমাদের কোন্নগরের যে ফাঁড়ির অফিসার আছে ওনারা এসছিলেন, ওনারা এসে শ্রীরামপুর ওয়ালসে পাঠালেন যে আপাতত এখানে যান, ওখানে একটা প্রাথমিক চিকিৎসা করে তারপর ওনারা যেখানে ট্রান্সফার করবে সেখানে নিয়ে যাবে। এই তো আরজি করে ট্রান্সফার করেছে, এই তো এই অবস্থা হলো।
আরজি করে এসে কোথায় আসেন?
আমি ওই ইসেতেই গেছি, আপনার ট্রমা বিল্ডিংয়ে গেছি ফার্স্ট, তারপর আমাকে আউটডোরে পাঠালো, এই তো করলাম।
তারপর? আউটডোর থেকে?
আউটডোর থেকে আমি আবার এসছি এখানে, ম্যাডামকে বলছি ম্যাডাম এখানে তো ডাক্তার নেই ট্রমা বিল্ডিংয়ে, ম্যাডাম ওখানে তো ডাক্তার নেই, পেশেন্ট তো এমার্জেন্সি, ডাক্তার তো দিতে পারলেন না ম্যাডাম, তো কোনো ডাক্তারকেই ডাকতে পারলেন না, কাউকেই ডাকতে পারলেন হ্যাঁ, উনি মনে হয় নার্স ম্যাডামই হবেন, ঠিক আছে।
কোথায় ট্রমাতে? ম্যাডাম বলতে কি নার্স ম্যাডাম? কোনো ডাক্তারকে ডেকেও পেলেন না?
না, উনি কোনো ডাক্তারকে তো পাননি, কোনো ডাক্তারকে এনে হাজির করতে পারেননি তো।
তারপর?
বুঝতে পারছি। তারপরে আপনারা যখন ওখানে ডাক্তারকে যখন পেলেন না, তখন কি আপনারা সুপারের অফিস বা অন্য কোথাও যাওয়ার চেষ্টা করেছিলেন, নাকি পেশেন্টকে নিয়ে চলে গেলেন?
না, আমরা তো ওইখান থেকে তো ডাক্তারকে যখন পাইনি, আমরা আউটডোরে গেলাম, এক্স রে রুমে গিয়ে তো এরকম অবস্থা হলো, এখান থেকে তো রিটার্ন চলে আসলাম।
কি অবস্থা হলো?
আসার পরে এই যে পেশেন্ট তো মারাই গেল। আমি তো আগেও বললাম আপনাদের যে পেশেন্ট তো মারাই গেল, পেশেন্টের আর সিটি স্ক্যানটাও হলোই না, করলোই না, করতেই পারলো না, পেশেন্ট তো মারা গেল। আবার তো নিয়ে চলে আসলাম আপনার ট্রমা বিল্ডিংয়ে। তখন তো আমি এসে ডাক্তার বলছি ম্যাডামকে যে কোনো ডাক্তার আছে, পেশেন্টের পালস দেখুন, পেশেন্টের পালস দেখুন। তখন একজন এসে পেশেন্টের পালস দেখছে, তখন উনি বলতে পেরেছেন যে ইনি মৃত। উনি এইটুকু বলার জন্য আসতে পেরেছেন।